বিবেক যদি জাগ্রত না হয় ধর্মকর্ম কিচ্ছু হবে না। এখন আমাদের এই হিন্দুদের এই পতন হচ্ছে কেন জানেন? আমি নিজে তো শাস্ত্র পড়ি না, আর কথায় কথায় বলি কোন শাস্ত্রে লেখা আছে, কোথায় লেখা আছে, প্রমাণ কোথায়? নিজে এক পাতা পৃষ্ঠা উল্টে দেখি না শাস্ত্রের, আর কথায় কথায় বলি প্রমাণ দাও, প্রমাণ দাও, কোন শাখায় লেখা আছে, কোন শাস্ত্রে লেখা আছে। এরকম হলে আমাদের কিভাবে অগ্রগতি হবে, কিভাবে আমরা এগোবো, কিভাবে আমাদের কল্যাণ হবে? আমরা যদি প্রত্যেকে এই সনাতন ধর্মের সনাতনী মাত্রে প্রত্যেকের বাড়িতে শ্রীমদ্ ভগবদ গীতা থাকা উচিত, তাদের বাড়িতে তুলসী দেবী, সেই তুলসী মহারানী থাকা উচিত। সনাতনী হয়েও যাদের বাড়িতে শ্রীমদ্ ভগবদ গীতা থাকে না, তুলসী দেবীর একটা বৃক্ষ পর্যন্ত থাকে না, তাকে কিভাবে সনাতনী বলা যায় একটু বলুন তো? যেই মহাপ্রভু এত করুণার জন্য প্রকট হলেন, সেই মহাপ্রভুকেই ভুলে গেলাম। আমি নিজেকে বাঙালি দাবি করি, আজকে নিজেকে বাঙালি হিসেবে পরিচয় দিতে পারতাম যদি মহাপ্রভু না আসতো। আজ বাংলা ভাষায় স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারতাম যদি গৌরাবতার না হতো, যদি কৃষ্ণ করুণা করার জন্য যদি রাধাকৃষ্ণের মিলিত শরীর হয়ে যদি না অবতীর্ণ হতেন, যদি না প্রকটীভূত হতেন, তো কি অবস্থা হতো চিন্তা করে দেখেছেন কখনো? এই প্রশ্ন কখনো আসে নিজের মধ্যে? কখনো জাগে এই প্রশ্ন? যতদিন না পর্যন্ত ভেতরে আত্মজিজ্ঞাসা আপনার না জাগবে, ততদিন আপনি ধর্মরাজ্যে এগোতে পারবেন না। আপনার সেই বিবেক জাগ্রত না হলে আপনি বুঝতেই তো পারবেন না। এই জন্য নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি যেই কাজটা করছি এটা কি শাস্ত্র অনুমোদিত? এটা কি শাস্ত্রে এর অনুমোদন দেওয়া আছে? এটা কি শাস্ত্র আমাদের করতে বলছে? আমি তো শাস্ত্রই জানি না, শাস্ত্রই পড়ি না, শাস্ত্রই শুনি না, তো জানবো কিভাবে? সঠিক সিদ্ধান্ত কিভাবে নেব বলুন, কিভাবে নেব? আমরা খুব পিছিয়ে পড়ছি, আমরা শাস্ত্র একদমই অধ্যয়ন করতে চাই না, একদমই শাস্ত্রের প্রতি আমার রুচি হলো না। আসলে শাস্ত্র অধ্যয়নের জন্য তো এখনকার মানুষ সময় খরচ করে পেপার পড়বে, খবরের কাগজ পড়বে, কিন্তু ওই যেই সময়টুকু খবরের কাগজের পেছনে ব্যয় করত, ওই সময়টুকু যদি গীতার একটা শ্লোক পড়তো না, তো কল্যাণ হয়ে যেত, পাপ থেকে সে মুক্ত হয়ে যেত, পাপ দূরীভূত হতো, ভগবানের প্রতি শুদ্ধ ভক্তি হতো। কিন্তু না, গীতার একটা শ্লোক খুলে পড়বে না, ওই খবরের কাগজ পড়বে। এখন আমি খবরের কাগজ পড়ার বিরোধিতা করছি না, অনেকে আবার অপব্যাখ্যা করে যে বাবা যদি খবরের কাগজ না পড়ি তো এই বিশ্বের কখন কি হচ্ছে এই সম্বন্ধে আমি খোঁজ খবর কিভাবে রাখবো, আপডেট কিভাবে পাবো? 100 বার খবরের কাগজ পড়তে হবে বই কি, অবশ্যই পড়তে হবে, কিন্তু তার মানে এই না যে খবরের কাগজ পড়তে যে গীতা শ্লোক পড়া যাবে না। সেই গীতা পড়ার কোনো সময় নাই, শাস্ত্র পড়ার সময় নাই, সব কিছু করার সময় আছে। আমি সকল কাজের পাইহে সময়, আমি তোমায় ডাকিতে পাইনে। আমি কত কি যে খাই ভস্য আর ছাই, তব নামামৃত খাইনে।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি, এ আমরা কে না জানি, কিন্তু এইগুলো তো আমরা হাতালি দিয়ে অত্যন্ত হেলে দুলে আমরা এইগুলো গাই, কিন্তু আমরা না এগুলো অনুভব করি না। ওই গাওয়াটাই গেয়ে যাই, গাওয়ার দরকার, ভালো লাগে, কিন্তু এই গানের কথাগুলো কখনো অনুভব করে দেখেছি যে কথাগুলো কি? ভগবান, আমরা এত কিছু এত কিছু ভগবানের দ্বারা পেয়েছি, তারপরেও আমাদের চাওয়ার কোনো শেষ নাই। ভগবান এই জগতে অনেকেই তো ভজন করছে না, ভগবানের নাম, ভগবানের জপ, ভগবানের সংকীর্তন কিছুই তো করছে না, তারাও তো বেঁচে আছে। তো চিন্তা করুন, অনেকে এই সমস্ত কথা দিয়ে ভুলভাল ব্যাখ্যা করে যে এই যে এই লোকটা কোনো সময় ধর্মকর্ম কিচ্ছু করে না, কোনো সময় হরিনাম করে না, তো এই ব্যক্তি তো খুব কোটিপতি বাবা, এত টাকা পয়সা, এই ব্যক্তির শরীর সুস্থ, শরীরে কোনো রোগ ব্যাধি নেই, এত ভালো আছে, আর তুমি দিন রাত 24 ঘন্টা হরিনাম করে, এত সাধুসঙ্গ, এত Hari Katha শুনে, এত হরিনাম জপ করে তোমার শরীর খারাপ কেন? তুমি অসুস্থ কেন? তোমার সংসারে অশান্তি কেন? তারা কখনো শাস্ত্র পড়ে দেখে না, এই জন্য এই সমস্ত উল্টাপাল্টা কথা বলে। একদিন আমাকে একজন তো এই কথা বলেই ফেললো যে বাবা, আমি একসময় ভগবানকে খুব ডাকতাম, কিন্তু কিছুদিন ডাকার পরে দেখলাম যে খুব বিপদ হচ্ছে, সংসারে কেমন যেন অশান্তি হচ্ছে, বিভিন্ন রকম বিপদের সম্মুখীন হচ্ছি। তো ভগবানের ভজন করে যদি বিপদ হয়, তো আমি তারপর থেকে ভাবলাম আর ভগবানের সেবা পূজা দেব না। চিন্তা করে দেখুন, ভাগবতে শুদ্ধ ভক্তের লক্ষণ উল্লেখ করা আছে দশম স্কন্ধে, মিলিয়ে নেবেন, আমি প্রমাণ দিচ্ছি। এই ক্ষেত্রে শুদ্ধ ভক্তরা কি বলে জানেন? যে ভগবান, এই যে সারাদিন তোমার নাম করি, এই যে তোমার নাম করি, এত জপ করি, এত সাধুসঙ্গ করি, এত Hari Katha শুনি, এরপরেও যে তুমি আমাকে এত বিপদ দিচ্ছ, এত দুঃখ দিচ্ছ, তুমি আরো দুঃখ দাও, আরো বিপদ দাও। কারণ দুঃখের সময় মানুষ যেভাবে ভগবানকে মনে রাখে, সুখের সময় সেইভাবে মানুষ মনেই পড়ে না মানুষের সুখের সময়। ভগবান কুন্তি দেবী, আমরা সবাই তো সুখের পেছনে দিন রাত 24 ঘন্টা পশুর মতো খেটে বেড়াচ্ছি, যাকে বলে পশু শ্রম, সেই সুখের জন্য দিন রাত আমরা ছুটে বেড়াচ্ছি। কিন্তু কুন্তি দেবী বললেন যে ভগবান, হে গোবিন্দ, তুমি আমাকে দুঃখ দাও, দুঃখে তোমাকে যেভাবে আমার স্মরণ পথে, স্মৃতি পথে তুমি আসবে, তুমি তো সুখের সময় সেভাবে আসবে না। শুদ্ধ ভক্তরা কি বলে জানেন? এই যে তুমি আমাকে এত বিপদ দিচ্ছ, তোমাকে এত ডাকি, এত ভালোবাসি, তারপরেও যে এত বিপদ দিচ্ছ, এত দুঃখ দিচ্ছ, এটা তো তোমার কৃপা, এটা তো তোমার করুণা, এটা তোমার আশীর্বাদ। তুমি আমাকে পরীক্ষা করছো, এই জগতে পরীক্ষা না দিলে যেমন পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হওয়া যায় না, ঠিক তদ্রূপ তুমি আমাকে পরীক্ষা করে বিশুদ্ধ করে নিচ্ছ, যাতে আমি তোমার চরণে পৌঁছাতে পারি। ভাগবতের এই কথা। এই জন্য এই বিষয়গুলো কিন্তু বুঝতে হবে, ভাগবতের সিদ্ধান্ত অনুসারে বুঝতে হবে। শুদ্ধ ভক্ত কখনো ভগবানকে দোষারোপ করে না, তারা আরও দুঃখ চায়, তারা ভগবানের কৃপা বলে মনে করে। আর যারা অভক্ত, যারা এগুলো বোঝে না, তারা কি বলে জানেন? বিভিন্ন দোষারোপ করে, ভগবানকে গালিগালাজ পর্যন্ত করে দেয় যে আর তোমাকে কোনোদিন ডাকবো না, তোমার ভজন সাধন করে এত দুঃখ, এত বিপদ, সংসারে অমঙ্গল, অশান্তি, আর তোমার ভজন সাধন করব না। এদেরকে বলা হলো অভক্ত, মূর্খ বলা হচ্ছে এদেরকে। এমনকি গীতাতেও ভগবানকে বুঝতে পারে না তো সবাই। ভগবান তো বহিরঙ্গা মায়াশক্তির দ্বারা, আর এই জগতে আমরা কেন ভগবানকে জানতে পারি না, কেন বুঝতে পারি না? মায়া আমাদেরকে এমনভাবে গ্রাস করে রেখেছে, এই মায়া আমাদের ভগবানকে ভুলিয়ে দিচ্ছে, আমরা ভগবানকে মনে রাখতে পারছি না মায়ার জন্য। এই পরিবার, আত্মীয় স্বজন, তাদের ভরণ পোষণ করতে যে, তাদের সুখের কথা চিন্তা করতে যে, আমি সেই জগৎপতি, সেই জগৎ পিতা, আমার পরম পিতা, আমি শ্রী গোবিন্দের সেবা পূজা করার কথাই ভুলে গেলাম। এত অকৃতজ্ঞ, এত বেঈমান, এত প্রতারক, এত পাপিষ্ঠ আমি। এই জগতে যেই সন্তান তার পিতাকে মানে না, সেই সন্তানকে তো কখনো সুসন্তান বলা যায় না, তাকে পিতৃদ্রোহী বলা হয়। ঠিক তদ্রূপ যারা এই সনাতন ধর্মে জন্মগ্রহণ করে কৃষ্ণকে ঈশ্বর হিসেবে মানে না, কথাটা মনোযোগ দিয়ে শুনতে হবে, খুব মনোযোগ দিয়ে। এই সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যারা কৃষ্ণকে ঈশ্বর হিসেবে মানে না, কৃষ্ণকে পরম পিতা হিসেবে মানে না, এই সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যারা গৌরাঙ্গ মহাপ্রভুকে ঈশ্বর হিসেবে জানে না, মহাপ্রভু বানিয়ে দিয়েছে। বর্তমানকার পাঠ্যপুস্তক দেখবেন ক্লাস 9-10-এর, সেইখানে গৌরাঙ্গ মহাপ্রভুকে মহাপুরুষ বানানো হয়েছে। এর কারণও আমি বলার চেষ্টা করব। এই সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যারা মহাপ্রভুকে, শ্রী চৈতন্য মহাপ্রভুকে, গৌরাঙ্গ মহাপ্রভুকে যারা কৃষ্ণের অবতার সাক্ষাৎ ঈশ্বর রূপে জানতে পারল না, তারা তো পিতৃদ্রোহী। তারা কেন জন্মগ্রহণ করলো এই পৃথিবীতে? তারা জীবন মৃত, জীবিত অবস্থায় তারা মৃত মানুষ। এখন এটা কেমন কথা? হয়তো সাধারণ স্বাভাবিক মানুষের মতো তারা হাঁটা চলা করছে, কিন্তু শাস্ত্র বলছে তারা কোনো জীবিত মানুষ না, তারা মৃত মানুষ। বলে কেন? যে মহাপ্রভুকে ঈশ্বর মানতে পারল না, মহাপ্রভুর কথায় যার ভালো লাগলো না, যার রুচি হলো না, যে কৃষ্ণকে ঈশ্বর মানতে পারল না, সে জীবিত অবস্থায় মৃত ব্যক্তি। সে কেন মরে যায় না? সে কেন বেঁচে আছে? কেন বেঁচে আছে? তার বেঁচে থাকার অধিকার নাই। এগুলো কখনো বিচার করি, কখনো পড়ি এগুলো, কখনো এগুলো একটু জানার চেষ্টা করি কখনো? বিবেক যদি জাগ্রত না হয় ধর্মকর্ম কিচ্ছু হবে না। বিবেক চাই।